সৎ মা আমার ভালো চায় না কখনো, যদি চাইতো তাই আমার ভালো মনের মানুষের কাছে বিয়া দিত, বুঝছেন? তাই আমি যাই না শুনে পালা বিয়া করবো।
মানে আপনি পালিয়ে বিয়ে করতে চান?
হুম।
কেমন পুরুষ পেলে বিয়ে করবেন?
যেমনই হোক আমার দুই মুঠো খাওয়াইতে পারলে আমি এটাই চাই।
সে যদি বিবাহিত হয়? আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু খুবই অসহায়, তো তার কষ্টের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
পায়েল।
খুব সুন্দর নাম পায়েল। আপুর বয়স কত?
18 তো
18 চলতেছে মাশাআল্লাহ। বিয়ে শাদী বসার ইচ্ছা আছে?
আছেই তো।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আইসি যদি কোনো ভালো মনের মানুষ আমার দুঃখ কষ্ট দেখে আমার বিয়া করতে চায়, আমার দুই মুঠো খাওয়াইতে চায়,
তাহলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ করবো।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি সৎ মার কাছে থাকি, ছোটবেলা আম্মু মারা গেছে।
হুম, আচ্ছা, বাবা আছে?
বাবা তো আছেই।
কি করে বাবা?
বাবা রিক্সা চালায়।
বাবা রিক্সা চালায়।
হুম।
আচ্ছা, তা আপনি কি করেন?
আমি মানুষের বাড়িতে মেশিন চালাই।
মানুষের বাসায় মেশিন চালান।
হুম।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা পান?
টাকা তো পাই, 300 করে টাকা পাই। আম্মু নিয়ে যায় গা, জোর করে মায়েরা ছেড়ে নিয়ে যায়, অনেক যন্ত্রণা দেয়, মারধর করে, কাজ কাম করায়, কত কষ্ট করে কাজ করে তার টাকা এনে দেয়।
তো আপনি নেন না টাকা পয়সা? আপনি কিছু খরচ করেন না? আপনার কোনো শখ আছে না?
শখ তো থাকতেই পারে, একটা মেয়ে যদি হয়ে থাকে শখ থাকতেই, কিন্তু সে তো দেয় না। নিজের মেয়ে বলে কখনো পরিচয় দেয় না, তার আমি অনেক ভালোবাসা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে যা আসে আপনার আম্মু জানে?
না জানে না,
জানলে কি বকাঝকা করবে?
বকা তো দেবে, আমি পড়ে আছি।
আচ্ছা, গোপনে আসছেন।
হুম।
তো আসছেন কি ভালো একটা মানুষ পেলে তার সাথে সংসার করবেন, এই তো?
হুম।
আচ্ছা, পাড়ায় বিয়ে করবেন নাকি সবার জানায় বিয়ে করবেন?
না না, না পালায় যায় কোনো।
পালিয়ে বিয়ে করবেন। আচ্ছা, সবার জানালে তো দেখা গেল পছন্দের মানুষের সাথে আপনার সৎ মা বিয়ে নাও দিতে পারে, ঠিক না? আপনার সৎ মা কি আপনার ভালো চায়?
না, কখনোই ভালো চায় না।
ভালো চায় না। তো দর্শক, নাম কি বললেন?
পায়েল।
তো তার নাম্বারটা হচ্ছে 01775109378। নাম্বারটা আবার বলছে 01775109378। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।